সিংহের গর্জন শুনেছ বাঘের হুঙ্কার শুনেছ তোমরা এখন পর্যন্ত চরমনায়ের পীর সাহেবের হুঙ্কার দেখতে পারো নাই পারো নাই বাংলাদেশে নাস্তিক কবাদি দালালদেরকে হুঁশিয়ার উচ্চারণ করে দিয়ে বলতে চাই এই বাংলাদেশে আর কেউ চর্মণাইর পীরকে চিনতে না বলে পাঁচ আগস্ট শেখ হাসিনা চিনেছে এবং চেনার কারণে পালিয়ে গিয়েছে পালিয়ে গিয়েছে বাংলাদেশে চরমণাইর পীর সাহেবের হুংকার ছিল আছে এবং থাকবেন ইনশাল্লাহ অতএব এই দেশেব ইসলামের বিরুদ্ধে স্বর্গন্ত্র সাহেব হয়ে যাও ইসলামী আন্দোলন বাংলাদেশ থাকতে বাংলাদেশে কোনো ইসলাম বিরোধী কর্মকাণ্ড চলতে দেওয়া যাবে না যাবে না যাবে না এই বাংলাদেশ ইসলামের বাংলাদেশ এই বাংলাদেশ কলেমার বাংলাদেশ এই বাংলাদেশে আগামী ক্ষমতায় আসবে ইসলাম বাদ দিয়ে মুসলমানের ধর্মনীতি বাদ দিয়ে কেউ আসতে পারবে না পারবে না পারবে না সমাবেত জনতা আপনাদেরকে স্পষ্ট বলতে চাই গত ষোলো বছর পর্যন্ত আওয়ামী লীগ চুলম করেছে অত্যাচার করেছে নির্যাতন করেছে সেই নির্যাতন সহ্য করে যারা মাঝপথে রাজপথে আন্দোলন করেছে তার মধ্যেই চর্মায় ইসলামী আন্দোলন ছিল কি ছিল না যদি থেকে থাকে সমবেত জনতাকে উচ্চারণ দিয়ে বলতে হবে আগামীর বাংলাদেশ কি ইসলামের বাংলাদেশ চান যদি চান নারায়ণ থাকবের আমি সর্বশেষ একটি কথা বলতে চাই আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে বাংলাদেশ বিনির্মাণের জন্য সাহেব যেভাবে উদ্যোগ নিয়েছে মলামা সে যে মাসলাকের হোক যে তরিকার হোক যে আন্দোলনের হোক সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের আগামী নির্বাচনে ইসলামের সপক্ষের শক্তিকে ভোট দিয়ে কারা কারা নির্বাচিত করতে চান বাড়িয়ে তাকবির দিতে হবে নারায়ণ তাকবির থাকবে ইসলামী আন্দোলন বাংলাদেশ কালে মাগ মুসলমান পীর সাহেব চারমড়াই